হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা গড় বা অ্যাভারেজ এই চ্যাপ্টারের একটা অঙ্ক করবো। I hope স্ক্রিনে দেখা যাচ্ছে। অঙ্কটা কি বলেছে প্রথমে আমরা পড়ে নিই। কি বলেছে দেখো, প্রথম 3 দিনের গড় তাপমাত্রা 26 ডিগ্রি, পরের 3 দিনের গড় তাপমাত্রা 28.5 ডিগ্রি। যদি সমস্ত সপ্তাহের গড় তাপমাত্রা 27 ডিগ্রি হয়, তবে সপ্তাহের শেষ দিনের তাপমাত্রা কত? ওকে, কি বলেছে মন দিয়ে পড়লাম। প্রথম 3 দিন রবি, সোম, মঙ্গল, এই 3 দিনের মোট গড় তাপমাত্রা কত করে? গড় তাপমাত্রা দেখো বলে দিয়েছে 26 ডিগ্রি টেম্পারেচার। ওকে, তাহলে 3 দিনের মোট তাপমাত্রা কত? 26 ইন্টু 3। হ্যাঁ, বোঝা গেল কত হয়। ক্যালকুলেশনটা করে নিই। 3 6 18 8, হাত 1 1, 3 দুগুণে 6, 6 1 7, 78 ডিগ্রি। ঠিক আছে। এবার দেখো বইতে আর একটা জিনিস বলে দিয়েছে। কি বলে দিয়েছে? এর পরের 3 দিন, ঠিক আছে, এর পরের 3 দিনের তাপমাত্রা কত বলে দিয়েছে দেখো বইতে। গড় বলে দিয়েছে পরের 3 দিনে 28.5 ডিগ্রি। তাহলে 3 দিনের মোট কত? 28.5 ইন্টু 3 কত হবে? 3 5 15 5, হাত একে 1, 3 8 24 আর একে 25, হাতে থাকে 2, 3 দুগুণে 6, 6 2 8, একটার আগে দশমিক, এখানেও একটার আগে দশমিক, এত ডিগ্রি। তাহলে 3 দিন 3 দিন টোটাল 6 দিন। তাহলে অতএব 6 দিনের মোট তাপমাত্রা কত? 85.5 ডিগ্রি প্লাস 78 ডিগ্রি, এই দুটো যোগ করলে কত হয়? 0.5 তো হয়ে যাবে। 8 আর 5 13, 13 3, হাত থেকে 1, 7 আর 8, 8 8 16, 163.5 ডিগ্রি। তাহলে 6 দিনের। আবার দেখো কোশ্চেনটা কি বলেছে সুন্দরভাবে, যে 7 দিনের গড় তাপমাত্রা সমস্ত সপ্তাহের, সমস্ত সপ্তাহের মানে 7 দিনের, তাহলে 7 দিনের গড় তাপমাত্রা কত?
27 ডিগ্রি। তাহলে 7 দিনের মোট তাপমাত্রা কত? 27 গুণিতক 7 কত হবে? 7 7 49-এর 9। বেশ, 7 দুগুণে 14, 14 আর 4 18। বেশ, এটা 7 দিনে হলো। এবারে তোমাকে জিজ্ঞাসা কি করেছে সপ্তাহের শেষ দিনে। দেখো প্রথম 3 দিনের এই তাপমাত্রা, তারপরের 3 দিনের তাপমাত্রা মোট এত। হ্যাঁ, তাহলে টোটাল প্রথম যে 6 দিন সপ্তাহের তার টোটাল তাপমাত্রা কত? 163.5 ডিগ্রি টেম্পারেচার। হ্যাঁ ঠিক। এবার সপ্তাহ কদিনের হয়? 7 দিনের, এটা আমরা প্রত্যেকে জানি। তাহলে 6 দিনের তাপমাত্রা এতটা আর 7 দিনের তাপমাত্রা এতটা, তাহলে শেষ দিনটা যে বেঁচে রইল সেই দিনের তাপমাত্রা কত? অর্থাৎ শেষ দিনের তাপমাত্রা, শেষ দিনের তাপমাত্রা সমান কি 7 দিনের তাপমাত্রা থেকে 6 দিনেরটা বিয়োগ করে দিলেই একদিনেরটা পেয়ে যাবো। হ্যাঁ, তাহলে 189 ডিগ্রি মাইনাস 163.5 ডিগ্রি, এটা বিয়োগ করো, 0.5, 3 একে 4, 4 কত নয় 5, হাতে কিছু নাই, 6 কত তাহলে 25.5 ডিগ্রি তাপমাত্রা হবে। ওকে সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা অঙ্কটা প্রত্যেকে স্বাভাবিকভাবে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় ডাউট থাকে কমেন্ট সেশনে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।